Hello everybody, this is me Debdash and welcome back to my another video about furniture. তো আজকে আমি আবার চলে যাচ্ছি আপনাদের সামনে একটি নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওটি হচ্ছে একটা স্মার্ট ড্রেসিং টেবিলের ড্রেসিং টেবিল হিসেবে এটা হচ্ছে মেয়েদের জন্য স্পেশালি বানানো হয়েছে। ড্রেসিং টেবিল হিসেবে ব্যবহার করতে পারবে, রিডিং টেবিল হিসেবে ব্যবহার করতে পারবে এবং চাইলে এটাতে কম্পিউটার রেখে কম্পিউটার টেবিল হিসেবে ব্যবহার করতে পারবে। তো চলুন দেখে আসা যাক এটার রিভিউটা কী থাকতেছে। আর চ্যানেলটিতে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ নিত্য নতুন ভিডিওগুলো আর আপডেট পেতে আপনারা এই ভিডিও কিনতে হবে না, আপনাদের ফার্নিচার কিনতে হবে না, কিন্তু নতুন যে কোয়ালিটিগুলো থাকতেছে বা নতুন যে ডিজাইনগুলো থাকতেছে সেগুলো দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটিতে, কারণ সাবস্ক্রাইব না করলে নতুন ভিডিওটা আপনাদের কাছে আপডেট যাবে না, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। একটা dressing table, smart dressing table, যেটা একবারে আনকমন একটা ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটা হচ্ছে আপনার 3.5 ফুট বাই 6 ফুট, 6 ফুট উচ্চতা এবং পাশে দেওয়া আছে হচ্ছে 3.5 ফুট। তো এই 3.5 ফিট বাই 6 ফিট একটা ড্রেসিং টেবিল, যেটাকে পড়ার টেবিল হিসেবে ব্যবহার করতে পারবে, পড়ার টেবিল বা স্টাডি টেবিল অথবা রিডিং টেবিল যেটাই বলেন না কেন এটা ব্যবহার করতে পারবে এবং হচ্ছে কম্পিউটার টেবিলেও ব্যবহার করতে পারবে। উপরে কম্পিউটার ডেস্ক, কম্পিউটার রাখতে পারবে এবং এখানে কম্পিউটার রাখতে পারবে, এখানে উপরে কিবোর্ড রাখতে পারবে। তো এটা যদি আপনারা হচ্ছে যে এই মডেলটা আপনারা যদি কাস্টমাইজ করে নিতে চান তাহলে হচ্ছে যে আপনার এই যে এইখানে যে ড্রয়ারটা দেওয়া আছে এই ড্রয়ারের জায়গায় একটা কিবোর্ড অ্যাড করে দিতে পারেন, তখন এটা ড্রয়ারটা থাকবে না, কিবোর্ড থাকবে শুধু। নিচে এই সিস্টেমটা পুরোটাই থাকবে, এখানে এই জায়গার মধ্যে ড্রয়ারটি থাকবে। এই ড্রয়ারটা হচ্ছে বাদ দিলে এখানে একটা কিবোর্ড দিয়ে দিলে এ হবে। যদি উপরে কিবোর্ড ইউজ করতে না চায় তাহলে এখানে কিবোর্ড দিয়ে দিলেই এটা কম্পিউটার টেবিল হিসেবে ব্যবহার করতে পারবে। Dressing table plus computer table plus reading table, অর্থাৎ এক টেবিলেই সব রকমের সুবিধা, অর্থাৎ এক টেবিলেই বাজিমাত। হ্যাঁ, পুরো একবারে আনকমন একটা সিস্টেম, যে আনকমন একটা কথা, টপিক। এটা আসলে কেউ বলে না যে এটা হচ্ছে একটা টেবিল কীভাবে কতভাবে ইউজ করা যেতে পারে। এই টেবিলটা তিনভাবে আপনারা ইউজ করতে পারবেন। তো এই টেবিলটা বেসিক্যালি একটা মেয়ের অর্ডার, তো এটা হচ্ছে মেয়ে মানুষের জন্য। এই যে এখানে হচ্ছে যে হ্যাঙ্গারগুলো দেওয়া হয়েছে, এই হ্যাঙ্গারগুলো হচ্ছে চুড়ি রাখার জন্য।
তো এগুলোর মধ্যে হচ্ছে চুড়ি রাখার জন্য এগুলো ইউজ করা হবে। এবং এখানে আমরা দিছি হচ্ছে এসএসের পাইপ এবং সকেটটা দিচ্ছি হচ্ছে প্লাস্টিকের। হ্যাঁ, আর 5টা পাইপ দিছি, 1 2 3 4 5, 5টা পাইপ। এবং এখানে আমরা ইউজ করছি হচ্ছে 3 mm নাসিরের সাদা গ্লাস। এখানে ইউজ করছি হচ্ছে গ্লাস ম্যাগনেট। এখানে দেওয়া হয়েছে আপনার 3 মিলি 3.5 নাসিরের গ্লাস। এখানে সলিউশন গাম দিয়ে পেস্টিং করে দেওয়া হয়েছে। আর এখানে দেওয়া হয়েছে 5টা ডয়ার এবং 2টা পাল্লা। এখানে একটা ডয়ার, এখানে একটা ডয়ার, এখানে হচ্ছে পাল্লা। সেম এখানে 2টা ডয়ার এবং একটা পাল্লা দেওয়া আছে এবং এখানেও একটা ডয়ার দেওয়া আছে। তো যারা এটাকে computer table plus dressing table plus reading table হিসেবে ব্যবহার করতে চান বা স্টাডি টেবিল, পড়ার টেবিল হিসেবে, তারা এইখানে হচ্ছে কিবোর্ড লাগিয়ে নেবেন। কিবোর্ড লাগিয়ে দিলে তাহলে এখানে কম্পিউটারের কিবোর্ডটা রাখতে পারবেন, তাহলে স্পেসটা মিল থাকবে। আর না হলে আপনাকে উপরে কিবোর্ড নিয়ে টিপাটিপি করতে হবে। এর থেকে ভালো হবে যদি এটাকে কম্পিউটার হিসেবে টেবিল হিসেবে ব্যবহার করতে চান, এইখানে কিবোর্ড ইউজ করবেন। এখানে আমরা ইউজ করছি হচ্ছে 16 milli melamine board, Partex melamine board, এবং পেছনে পেছনে ইউজ করছি হচ্ছে আমরা হচ্ছে 6 milli melamine board, 6 milli melamine board এবং সামনে সব 16 মিলি মেলামাইন বোর্ড। এবং এই যে ডয়ারগুলো যে আছে এগুলো তো আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে 6 মিলি মেলামাইন বোর্ড। অর্থাৎ এই যে মেলামাইন বোর্ডগুলোর যে একটা সমস্যা সেটা হচ্ছে জল, এই জলের সংস্পর্শে যদি না আসে তাহলে এইগুলো নষ্ট হয় না। তো এইগুলোর মধ্যে আমরা যেহেতু মেলামাইন বোর্ড দিছি, এটা হচ্ছে 16 মিলি মেলামাইন বোর্ড এবং এটা হচ্ছে 6 মিলি মেলামাইন বোর্ড। মেলামাইনের সাথে মেলামাইন অ্যাডজাস্ট করে দেওয়ার ফলে কি হবে, যখন নষ্ট হবে একবারেই সব কিছু নষ্ট হবে। এছাড়া কোনো অপশন নেই যে একটা আগে নষ্ট হবে বা একটা পরে নষ্ট হবে, এরকম কিছু। তো মোটামুটি এই টেবিলটা ভালো সুন্দর একটা টেবিল। তো এই টেবিলটা আপনারা তিনভাবে ইউজ করতে পারেন। তো যারা যারা নিতে চান নরসিংদী এরিয়ার মধ্যে বা কাপাসিয়া গাজীপুর এরিয়ার মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর নরসিংদীতে যারা আছেন তারা যোগাযোগ করতে পারেন জেফিয়ার ফার্নিচার অ্যান্ড ইন্টেরিয়ার এখানে, অথবা হচ্ছে সেবা ফার্নিচারে যোগাযোগ করতে পারেন। জেফিয়ার ফার্নিচার, স্টেশন রোড, ডাকবাংলা, বুয়াপুর, সেখান থেকেও সংগ্রহ করতে পারেন। এছাড়া মাধবদী থেকে সংগ্রহ করতে পারেন। মাধবদী হচ্ছে পুরাতন বাসস্ট্যান্ড, জেফিয়ার ফার্নিচার ওখান থেকে।
এছাড়াও একটা আপডেট নিউজ হচ্ছে, আপনারা যারা অফিস, ফ্ল্যাট বাসা, কিচেন রুম, বিভিন্ন ধরনের গর্জিয়াস শোরুম এবং সব ধরনের দোকান ডেকোরেশন করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। JPR furniture interior and interior design, এখানে সব ধরনের ইন্টেরিয়ার কাজ করা হয়। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে নিজেদের মেসেঞ্জারে রেখে দেবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ। হরে কৃষ্ণ।